হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা এসেছি মূলত হাড়িভাঙ্গা রথ প্রাঙ্গণ স্থানে। এখানে হচ্ছে রথ টানা হচ্ছে, বিশাল একটা দৃশ্য। এখানে কিন্তু প্রচুর মানুষ। আমরা এসেছি মূলত বিকাল টাইমটায়। এখানে দর্শক আর দর্শক, দেখতে থাকুন, প্রচুর মানুষ হয়েছে এখানে। আরও যদি বিকালে হালকা একটু বর্ষা না হতো তাহলে কিন্তু এখানে মানুষ ধরতো না। চারিদিকে কিন্তু প্রচুর মানুষ। স্থান হাড়িভাঙ্গা। আর এই ধারে আছে প্রচুর গাছ, যেরকম পাখি আইছে, গাছ আইছে, অনেক কিছু আইছে বিভিন্ন ধরনের।